আসসালামু আলাইকুম। এখানে দেখতে পাচ্ছেন আপনারা অনেকগুলো দেশি মুরগির বাচ্চা। তো আমি কম খরচে কিভাবে এদেরকে ভাত এবং ঘাস খাইয়ে বড় করছি সেটা আপনাদেরকে প্র্যাকটিক্যাল আজকে দেখাবো। তো কম খরচে কিভাবে আপনারা দুই থেকে তিন কেজি খাদ্য বানাবেন, এর জন্য আপনাদেরকে তিন চারটে উপকরণ লাগবে। তার ভিতরে দেখতে পাচ্ছেন এখানে আমার আছে নারিশ কোম্পানির গ্রোয়ার ফিড, এর সাথে আছে ভুট্টা এবং গম ভাঙা। এখানে আমি নিয়ে এসেছি কিছু ঘাস, এখানে আছে ভাত, লবণ, কিছুটা হলুদ দিয়ে দেবেন এবং হচ্ছে পানি। তো এগুলো আমি কিভাবে মিক্সার করে খাওয়াই, কিভাবে মিক্সার করি সাথেই থাকুন, আপনাদেরকে আমি দেখাচ্ছি। তো প্রথমে এখানে আছে এই খাবার, এই খাবারের ভিতরে আপনাকে ঘাসগুলো দিয়ে দিতে হবে। এই ঘাসটা দেওয়ার পরে ভাতটাও আপনারা দিয়ে দেবেন। এই যে ভাতটা আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি। তো দেওয়ার পরে হলুদটা দিবেন আপনারা। হলুদটা দিলে আপনাদের মুরগি যদি কোনো ক্ষত থাকে বা কোনো যদি সমস্যা থাকে, হলুদটা অ্যান্টিবায়োটিকের কাজ করবে। আপনারা হলুদটা অবশ্যই দেবেন। আর পরিমাণ মতো লবণ দিয়ে দেবেন স্বাদের জন্য। লবণ দিলে পরে মুরগিগুলো একটু ভালো খাবে। তো এইগুলো দেওয়ার পরে আপনারা এটা ভালো করে মিশিয়ে নিতে হবে সুন্দরভাবে, একদম পুরোপুরি ভালো করে মিশিয়ে নেবেন। এটা খাওয়ালে আপনার মুরগির ভিটামিন, ক্যালসিয়ামের অভাবগুলো থাকবে না এবং এগুলো মুরগি খুব ভালো খায়। এর ভিতরে পানি দেওয়া লাগবে, একটু পানি দিয়ে নেবেন। পানি দেওয়ার পরে এটা ভালো করে মেখে নিতে হবে। দেখাচ্ছি, সাথেই থাকুন আপনারা। এটা সুন্দরভাবে মেখে নিতে হবে। অবশ্যই আপনারা চেষ্টা করবেন হলুদটা দিতে। হলুদটা দিলে আপনাদের মুরগির অ্যান্টিবায়োটিকের কাজ করবে। অনেকে অনেক মেডিসিন খাওয়ান, মেডিসিন খাওয়ালে পরে মেডিসিনের দ্বারা কিন্তু মুরগির অতিরিক্ত অ্যান্টিবায়োটিক খাওয়ালে কিন্তু মুরগির ক্ষতি হয়। এক্ষেত্রে আপনারা যদি প্রাকৃতিকভাবে এরকম ঘাস দিয়ে যদি খাওয়ান তাহলে পুষ্টির অভাবটাও পূর্ণ হয়ে যাবে এবং মুরগির কোনো ক্ষতি হবে না। এগুলো মুরগি খুব খায়ও খুব ভালো। একটু পানি দিয়ে নরম করে নিই। এটা আমি সুন্দর করে মেখে দিতে হবে। আপনাদেরকে দেখাবো যে আমার মুরগিগুলো কেমন খায় এগুলো। এটা মাখা শেষ। এবার এগুলো